প্রিয় ভিউয়ার্স, বাংলা টিউটোরিয়াল টিভিতে স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমরা ফটোশপ CS6 এর বিগিনার্স লেভেলের যে টিউটোরিয়ালটি দেখব, সেই টিউটোরিয়ালে দেখব যে পেইন্ট বাকেট টুলের ব্যবহার। টুল প্যানেল থেকে আমরা পূর্বে যে টিউটোরিয়ালে দেখিয়েছি গ্রেডিয়েন্ট টুলের ব্যবহার, ঠিক গ্রেডিয়েন্ট টুলের যে আইকনটা আছে সেখানে মাউসের বাম বাটন লং প্রেস করলে এভাবে যে লিস্টটা আসবে সেখানে পেইন্ট বাকেট টুলটা দ্বিতীয় অপশনে রয়েছে। অর্থাৎ আমরা যদি মুভ টুলটা অ্যাক্টিভ অবস্থায় কিবোর্ড থেকে জি প্রেস করি তাহলে কিন্তু আমার গ্রেডিয়েন্ট টুলটা অ্যাক্টিভ হয়ে গেল, এবং শিফট জি একসাথে প্রেস করলে তার পরবর্তী যে টুলটা আছে অর্থাৎ পেইন্ট বাকেট টুলটা সেটা এখানে অ্যাক্টিভ হবে। অথবা আমরা সরাসরি এখান থেকে মাউসের বাম বাটন লং প্রেস করে গ্রেডিয়েন্ট টুলের উপরে পেইন্ট বাকেট টুলটা এখান থেকে অ্যাক্টিভ করে নিতে পারি। তো এখানে আমি পেইন্ট বাকেট টুলটা অ্যাক্টিভ করে নিলাম। তো পেইন্ট বাকেট টুলটা আমরা জানি যে টুল প্যানেলের যে কোনো টুলকে অ্যাক্টিভ করলে এখানে অপশন বারটাও সেই টুলের সাথে চেঞ্জ হয়ে যায়, এবং এই অপশন বারগুলোর বিভিন্ন অপশন ব্যবহার করে এই টুলটার আরও বিশদভাবে ব্যবহার করা যায়। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা ইমেজ নিয়েছি এখানে, এবং সেই ইমেজের ব্যাকগ্রাউন্ডটা ট্রান্সপারেন্ট। তো এখানে আমি ব্যাকগ্রাউন্ড যে লেয়ারটা আছে সেটা অ্যাক্টিভ করলাম। অ্যাক্টিভ করে পেইন্ট বাকেটের যে অপশন বারটা আছে এখানে পেইন্ট বাকেটের আইকনটা দেখতে পাচ্ছেন, তারপরেই রয়েছে যে বক্সটা, এখানে যে ট্রায়াঙ্গুলার বাটন আছে সেখানে ক্লিক করলে দুইটা অপশন দেখতে পারেন, ফোরগ্রাউন্ড এবং প্যাটার্ন। ফোরগ্রাউন্ড মিনস এখানে পেইন্ট বাকেটে যে কালারটা ব্যবহৃত হবে সেটা এখানে উল্লেখ করা আছে যে ফোরগ্রাউন্ডে যে কালারটা, ফোরগ্রাউন্ড যদি এখানে সিলেক্ট অবস্থা থাকে তো ফোরগ্রাউন্ডে যে কালারটা সিলেক্ট অবস্থা থাকবে সেই কালারটা দিয়ে আমরা কি করতে পারবো, কালার করতে পারবো। তো ফোরগ্রাউন্ড কালার যেটা আমরা চুজ করে দেবো এখান থেকে, এবং এখানে ফোরগ্রাউন্ড অপশনটা সিলেক্ট করা থাকলে আমরা সেই ফোরগ্রাউন্ডের কালার যেটা থাকবে সেটা দিয়ে পেইন্ট বাকেটের কালার হবে, বা পেইন্ট বাকেট দিয়ে কোনো কালার করলে সেই ফোরগ্রাউন্ড কালারটাই এখানে অ্যাপ্লাই হবে। আর তার পরবর্তী অপশন হচ্ছে প্যাটার্ন। প্যাটার্ন যদি সিলেক্ট অবস্থা থাকে তাহলে প্যাটার্নের পাশে আরেকটা বক্স আছে, এখানে ট্রায়াঙ্গুলার বাটন ক্লিক করলে এখানে একটা লিস্ট আসবে প্যাটার্নের। তো বিভিন্ন রকম প্যাটার্ন আপনারা দেখতে পাচ্ছেন এখানে। আপনারা যেই প্যাটার্নটা এখানে ব্যবহার করতে চান সেই প্যাটার্নটা এখানে চুজ করে দিতে হবে বা ক্লিক করে অ্যাক্টিভ করতে হবে। যে আমি এই প্যাটার্নটা আমি ইউজ করতে চাই তাহলে এই প্যাটার্নটা আমি ক্লিক করলে এটা অ্যাক্টিভ হয়ে গেল। দেন আমি এখানে যদি আমি ক্লিক করি তাহলে সেই প্যাটার্নটা দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ডে দেখা যাচ্ছে, ঠিক আছে। তো এভাবে আমরা প্যাটার্ন অ্যাপ্লাই করতে পারি পেইন্ট বাকেটের মাধ্যমে যদি এখানে প্যাটার্ন সিলেক্ট অবস্থা থাকে। তো এছাড়া আমরা ফোরগ্রাউন্ডের যে কালারটা সেটা আমি অ্যাক্টিভ করলাম। অ্যাক্টিভ করার পরে এখানে বাকি যে মুড অপশনগুলো আছে, যেমন মুড রয়েছে, মুড আছে, অপাসিটি, টলারেন্স, অ্যান্টি এলিয়াস, কন্টিজিয়াস এবং অল লেয়ার্স, এই অপশনগুলো সম্বন্ধে আলোচনা করব। তো এখানে আপনারা দেখতে পেয়েছেন যে ফোরগ্রাউন্ড যদি সিলেক্ট অবস্থায় থাকে এবং এই ফোরগ্রাউন্ড সিলেক্ট অবস্থায় থাকা অবস্থায় এখানে আমি ফোরগ্রাউন্ডে যেই কালারটাই আমি এখানে সিলেক্ট করে দিব সেটাই পেইন্ট বাকেট আমরা ব্যবহার করতে পারবো, ঠিক আছে। এবং পেইন্ট বাকেটের মাধ্যমে যদি আমি দেখতে পাচ্ছেন যে ট্রান্সপারেন্ট একটি লেয়ার, এই লেয়ারের উপর ক্লিক করলে সেই কালারটা দিয়ে পুরা আমার লেয়ারটা ফিল আপ হয়ে গেল। তো এখন আমি দেখাবো যে অপাসিটি ব্যাপারটা কি। এখন এখানে আমি লেয়ার 2টা পুনরায় অ্যাক্টিভ করলাম, অ্যাক্টিভ করে এখানে অপাসিটিটা আমি সাপোজ 5 করে দিলাম, 5 ক্লিক করলাম, দেখুন কিছু বোঝাই যাচ্ছে না। 40 করলাম, 40 করে দিলাম, দেখুন হালকাভাবে দেখা যাচ্ছে। অর্থাৎ আমি পূর্বে টিউটোরিয়ালও দেখিয়েছি অপাসিটির ব্যাপার নিয়ে, যে অপাসিটি হলো কি রঙের যে স্পষ্টতা, অর্থাৎ রং গাঢ় না হালকা হবে সেটাই অপাসিটির মাধ্যমে নিয়ন্ত্রণ করা যায়, ঠিক আছে। 72 দিলে আরেকটু গাঢ় হবে, হ্যাঁ। তো এভাবে অপাসিটির মাধ্যমে আমরা হালকা থেকে রঙকে গাঢ় করে ফেলতে পারি। অপাসিটি যত কম থাকবে এখানে রঙের গাঢ়ত্ব তত কম থাকবে, এবং অপাসিটি যত বেশি থাকবে রঙের গাঢ়ত্ব তত বেশি বোঝা যাবে। তো এই হলো অপাসিটি ব্যাপার। তো আপনার অপাসিটি কম বেশি করে আমরা এখানে পেইন্ট বাকেটের মাধ্যমে যেই ফিল আপ করবো সেই রঙটা এখানে দেখা যাবে। আমরা অপাসিটি কমিয়ে বাড়িয়ে পেইন্ট বাকেটের মাধ্যমে রঙের গাঢ়ত্ব কীভাবে নিয়ন্ত্রণ করতে পারি। এরপর আমরা দেখব টলারেন্স ব্যাপারটা কি। তো টলারেন্সটা বোঝার জন্য আমি যে ইমেজের যে লেয়ারটা আছে সেই ইমেজের লেয়ারটাকে এখানে অ্যাক্টিভ করলাম। অ্যাক্টিভ করার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন টলারেন্স 163, তো এটাকে আমি কমিয়ে দিলাম, কমিয়ে 12 করলাম, তো 12 করলাম। 12 করে আমি এখানে সাপোজ এখানে একটা কালার নিয়ে নিই, ব্লু কালার নিয়ে নিলাম। ব্লু কালার নিয়ে এখানে চাচ্ছি যে আমি এই যে লিপস্টিকের কালারটা চেঞ্জ করব। তো জাস্ট আমি এখানে লিপস্টিকের উপরে ক্লিক করলে এই কালারটা দেখুন এখানে ফিল আপ হয়ে গেছে। তো আমি এখানে টলারেন্সটা একটু বাড়িয়ে দিই, বাড়িয়ে দিয়ে যদি আমি ক্লিক করি তাহলে দেখুন সেটা একটু বেড়েছে। অর্থাৎ আগে যেটুকু টলারেন্স কম অবস্থায় যেটুকু পেইন্ট হয়েছিল এখন তার চেয়ে আরও বেশি হয়েছে। টলারেন্স যত আমি বাড়াবো এখানে পেইন্টও তত বেশি হবে। এখন দেখুন এখানে পেইন্ট হয়েছে এবং আশেপাশে যত রকমের রেড রং আছে ঠিক সে সিমিলার কালারকে ধরে সে সেখান থেকে সেই কালারটাকে ফিল আপ করে ফেলেছে। অর্থাৎ এখানে আমি যেটা বোঝাতে চাচ্ছি যে টলারেন্স বাড়িয়ে দিলে আপনি যেই রঙের উপরে যে রঙটাকে চেঞ্জ করতে চাবেন বা যেই জায়গাটাকে আপনি ফিল আপ করতে যাবেন সেই জায়গায় যে কোনো পেইন্ট থাকে বা সেই জায়গায় যে রঙটা থাকবে সেই রঙের সিমিলার যত রং আছে সেগুলোকে সে ধরে এখানে ফিল আপ করে দেবে, সেগুলোকে সে গুলোর সাথে মিলিয়ে এসে এখানে পেইন্ট বাকেটের মাধ্যমে ফিল আপ করে দেবে। অর্থাৎ এখন টলারেন্স তো রঙের মাত্রা, টলারেন্স যখন বাড়িয়ে দিয়ে যদি এখন এখানে যদি আমি 100 করি, এখানে সর্বোচ্চ মান হলো 255, 255 যদি ফুল দিয়ে যদি আমি এখানে ক্লিক করি দেখুন পুরা ছবিটা এখানে কী হয়েছে, ব্লু হয়ে গেছে। কিন্তু আমি কি করেছিলাম, আমি অনলি রেড কালারটাকে চেঞ্জ করতে চেয়েছিলাম, এখানে রেডিশ যে কালারটা এই লিপস্টিকের সেটা। টলারেন্স বাড়িয়ে দেওয়ার ফলে সে সিমিলার যত কালার আছে সেগুলোকে সর্বোচ্চ মাত্রায় ধরে যখন ফিল আপ করেছে তখন কী হয়েছে, পুরো ছবিটা কিন্তু আমার ব্লু হয়ে গেছে। কিন্তু আমি যদি টলারেন্সের মাত্রাটা নিয়ন্ত্রণ করতে পারি এখান থেকে, তাহলে আমি সঠিকভাবে যে কোনো পেইন্টের উপরে বা যে কোনো জায়গায় সঠিকভাবে পেইন্ট বাকেটের মাধ্যমে কালার দ্বারা ফিল করতে পারবো। তো আমি এখানে টলারেন্স 30 রাখলাম, 30 রেখে আমি চাচ্ছি যে আবার পুনরায় এখানে ক্লিক করলাম, দেখুন এখানে কি ফিল আপ হয়েছে, এখানে হয়েছে। তো এই যে এখানে হলো এখানে হলো, এটা চেঞ্জ করার জন্য কি করা যায়, এটা হলো কন্টিজিয়াস। কন্টিজিয়াস যদি আনচেক অবস্থায় থাকে তাহলে আমি যেখানেই যে কালারের উপরে ক্লিক করি না কেন সেই কালারকে ধরে সে সিমিলার যত কালার আছে সব জায়গায় সে এভাবে পেন্ট দ্বারা ফিল আপ করে দিবে। তো কন্টিজিয়াস যদি আমি এভাবে চেক অবস্থায় রাখি ওদের সীমানা, তাহলে আমি এই লিপস্টিকের উপরে ক্লিক করি, দেখুন এখন আর সে বাইরে যাচ্ছে না, অন্যান্য কালারকে সে ধরছে না। এখানে যদি ক্লিক করি এইটুকু অংশকে সে স্ক্রিনের এই অংশটুকু সে কালার করেছে, বাইরে কিন্তু আর যাচ্ছে না। আর যদি আমি কন্টিনিউয়াস আনচেক অবস্থায় রাখি তাহলে এখানে দিলে সে সিমিলার এই কালারগুলোকে সম্পূর্ণ ছবি থেকে কালেক্ট করে সেই জায়গাটাকে ফিল আপ করে দিবে, ঠিক আছে। তো সে ডিসকন্টিনিউয়াসলি সিমিলার যত কালার পাবে সবগুলোকে সে ফিল আপ করে ফেলবে। আর কন্টিনিউয়াস চেক অবস্থা থাকলে রঙের যে বিস্তার আছে সেই বিস্তার অনুযায়ী সে এখানে কালার দ্বারা ফিল আপ করবে। আমি মূল লেয়ারটাকে অ্যাক্টিভ করে এখানে ক্লিক করলাম, দেখুন এই জায়গাটুকুর ভিতরে রঙের যেটুকু বিস্তার ছিল সে হয়নি, সেই জায়গাটুকুকে এখানে ফিল আপ করেছে। এখন যে টলারেন্স বাড়িয়ে দিয়েছি, তাই এখন যে ফিল আপ করি আরেকটু বাড়লো, ঠিক আছে। তো টলারেন্স এবং কন্টিজিয়াস এই দুইটা কিন্তু একটু ভিন্ন। টলারেন্স হলো রঙের মাত্রা আর কন্টিজিয়াস হলো রঙের সীমানা, ঠিক আছে, যে রঙের বিস্তারটা কতটুকু আছে সেটা। আর টলারেন্স হলো রঙের মাত্রা, যে কন্টিজিয়াস ডিসকন্টিজিয়াস হলো গিয়ে রঙের বিস্তার, এই রঙটুকু কতটুকু বিস্তারিত হয়েছে সেটুকুর ভিতরে সে এখানে কি কালার করে ফেলেছে। আর কন্টিজিয়াস যদি আনচেক অবস্থা থাকতো সে সারা ছবি থেকে সেই রঙটুকুকে স্যাম্পল সংগ্রহ করে সেখানে সে পেইন্ট বাকেটের মাধ্যমে কালার দিয়ে ফিল আপ করে ফেলেছে। তো কন্টিনিউয়াস আমরা সীমিত জায়গায় যদি ফিল আপ করতে চাই অবশ্যই কন্টিনিউয়াস দিয়ে দেবো। তাই আমি এখানে লিপস্টিকের কালারটা চেঞ্জ করে ফেলছি, আমি জাস্ট এখানে রেড করে দেবো, গাঢ় রেড রঙের আমি ইয়ে করলাম, তো এখানে ক্লিক করলাম, দেখুন এই জায়গাটা ফিল আপ হয়ে গেছে। কিন্তু একটু জুম করে দেখা যাবে এটা কিন্তু ভাঙা ভাঙা টাইপের। এটা হওয়ার কারণ কি, এখানে যদি আমি অ্যান্টি অ্যালিয়াস চেক অবস্থায় দিয়ে এখানে যদি ফিল আপ করি, দেখুন এখন কি স্মুথলি সে কি ফিল আপ হয়েছে, অর্থাৎ অ্যান্টি অ্যালিয়াস আনচেক অবস্থায় কিন্তু সে স্মুথলি ফিল আপ করেনি। তো স্মুথলি এই বর্ডার স্মুথলি ফিল আপ করার জন্য অবশ্যই আমরা অ্যান্টি এলিয়াস কী করবো, চেক অবস্থায় রাখবো এবং টলারেন্সটা একটু কমিয়ে দিই, আর একটু কমিয়ে দিয়ে এখানে ফিল আপ করে দেখুন খুব সুন্দরভাবে সে লিপস্টিকের কালারটাকে স্যাম্পল হিসাবে ধরে সেই জায়গাটুকুকে পেইন্ট বাকেটের যে ফোরগ্রাউন্ডের কালার আমি ধরিয়ে দিয়েছি সেই কালার দিয়ে লিপস্টিকের কালারটা চেঞ্জ করে ফেলছে বা ফিল আপ করে ফেলছে।
আন্ডু করে দিয়ে আমরা দেখব যে অল লেয়ার্স এই অপশনটা কি কাজে লাগে। অল লেয়ার্স আমি আগে টিউটোরিয়ালে বলেছি, অল লেয়ার্স যদি চেক অবস্থা থাকে তাহলে আমরা মূল ইমেজকে আমরা অক্ষত রাখতে পারি, অক্ষত রেখে আমরা অন্যান্য লেয়ারে সেই ইমেজের এডিটিংটা করতে পারি। যেমন আমি চাচ্ছি এখানে যে লিপস্টিকের কালারটা চেঞ্জ করব বা এখানে যে হেয়ার কালার আছে সেটা চেঞ্জ করব। মূল ইমেজটাকে একটা আলাদা লেয়ারে রেখেছি এবং তার পরবর্তীতে আর একটা নিউ লেয়ার নিয়েছি। তো এখানে অল লেয়ার চেক অবস্থা থাকলে আমরা এখন কি করতে পারবো, আমরা এখন এই নিউ লেয়ারে এই এডিটিংটা করতে পারবো। দেখুন হেয়ার কালার কিন্তু চেঞ্জ হয়েছে, কিন্তু আমার লেয়ার অ্যাক্টিভ আছে কিন্তু নিউ লেয়ারটা। তো এখন এটা অফ করে দিলে কিন্তু আমার মূল ইমেজটা ঠিকই অক্ষত আছে, অর্থাৎ যত যাবতীয় এডিটিং করবো সব এই নিউ লেয়ারে এসে সেভ হবে, কিন্তু আমার মূল যে লেয়ারটা আছে সেটা অক্ষত থাকবে। তো অল লেয়ার চেক অবস্থা থাকলে এই সুবিধাটা পাওয়া যায়। তো আমি এখানে আরেকটা লেয়ার নেই, সাপোজ আমি 2 নম্বর লেয়ারে আমি এই কাজটা করলাম, আমি এখানে কালারটা একটু চেঞ্জ করে দিচ্ছি, এটা দিয়ে আমি এখানে কালার করলাম, হেয়ার কালার জাস্ট আমি এখানে চেঞ্জ করে ফেলছি। এখানে আমি একটা অপোসিটটা কমিয়ে দিই বা এখানে ব্লেন্ডিং অপশনটা চেঞ্জ করে দিয়ে আমি এটার সাথে ওভারলে করে দিলাম। আরেকটা এখানে ভায়োলেট কালার হয়েছে। তা আমি এই 2 নম্বর লেয়ারে হেয়ারে কাজ করছি, 3 নম্বর লেয়ারে সাপোজ এই লেয়ারটার নাম দিয়ে দিলাম হেয়ার, HAIR hair, এবং 3 নম্বর লেয়ার যেটা আছে নতুনভাবে নিলাম সেটাতে আমি কাজ করব। তারপর এখানে আমি কাজ করব লিপে, লিপ অর্থাৎ লিপস্টিক। তো এখানে আমি একটা কালার নিয়ে নিই, জাস্ট গ্রিন কালার নিলাম, গ্রিন কালার নিয়ে আমি এখানে লিপস্টিকে কাজ করব, লিপস্টিক চেঞ্জ করবো এই যে এভাবে। তো দেখুন আমার কিন্তু 3 নম্বর লেয়ারে হেয়ার কালার চেঞ্জ করেছি, তারপরের লেয়ারে আমি লিপের কালার চেঞ্জ করেছি, কিন্তু আমার মূল লেয়ার কিন্তু আছে নিচে। তো এভাবে যত খুশি তত লেয়ার নিয়ে আমি এই পুরা ইমেজের বিভিন্ন অংশ এভাবে পেইন্ট বাকেটের মাধ্যমে ফিল আপ করতে পারি এবং তা অল লেয়ার্স অবশ্যই এখানে চেক অবস্থায় থাকতে হবে, তাহলে আমরা এই কাজটা করতে পারবো। মূল ইমেজটাকে অক্ষত রেখে আমরা বিভিন্ন রকম লেয়ার নিয়ে নিয়ে নিউভাবে ইমেজের যাবতীয় অংশ এভাবে আমরা আলাদা আলাদাভাবে লেয়ারে কালার করে সেটাকে সংরক্ষণ করতে পারবো। তো লিপের যে কালারটা আমরা চেঞ্জ করেছি সেটা অনলি লিপে আছে, লিপের লেয়ারে আছে, এই দেখুন, এবং হেয়ারের কালার চেঞ্জ করে সেটা হেয়ারের লেয়ারে আছে। এভাবে অল লেয়ার সিলেক্ট অবস্থায় আমরা বিভিন্ন লেয়ার ওয়াইজ এডিটিংটা সংরক্ষণ করতে পারি এবং মূল যে আমাদের ইমেজটা থাকবে সেটাকে আমরা অক্ষত রাখতে পারি। তো আশা করি বুঝতে পারছেন। তো এখানে প্যাটার্নের অপশনটা আমি দেখিয়েছি যে প্যাটার্ন সিলেক্ট অবস্থায় আমরা যেই প্যাটার্নটাই সিলেক্ট করে দিই না কেন সেই প্যাটার্নটা আমরা এখানে পেইন্টের মাধ্যমে ব্যবহার করতে পারবো, ঠিক আছে। তো ব্যাকগ্রাউন্ডটা আমার এখানে ট্রান্সপারেন্ট দেখে আমার পিছনে ব্যাকগ্রাউন্ডটা দেখা যাচ্ছে ইমেজের ভিতর দিয়ে। ফোরগ্রাউন্ডের কালারটা সিলেক্ট অবস্থায় আমরা এখানে ফোরগ্রাউন্ডে যেই কালারটা ধরিয়ে দেবো বা সিলেক্ট করে দেবো সেই কালারটা দিয়ে পেইন্ট বাকেট দিয়ে আমি ফিল আপ করতে পারবো। এবং অপাসিটিও দেখিয়েছি এবং ব্লেন্ডিং মোডের যে অপশনটা সে অন্যান্য যে আমি এখানে যে গ্রেডিয়েন্ট টুলের অপশনটা দেখিয়েছি যে গ্রেডিয়েন্ট ব্যবহার করে ব্লেন্ডিং যদি আমরা চেঞ্জ করি, মুড চেঞ্জ করি বা লেয়ার অপশানে ব্লেন্ডিং মোড চেঞ্জ করি, তাহলে আমাদের বিভিন্ন রকম ডিফারেন্ট ইফেক্ট আমরা পেয়ে থাকি। তো সেটা আপনারা এই মুড এবং ব্লেন্ডিং অপশন চেঞ্জ করে করে দেখে নিতে পারেন। তো আমি আর এখানে সেটা দেখাবো না। তো পেইন্ট বাকেটের মূল যে ব্যাপারটা সেটা আমি দেখালাম। তো আরেকটা ব্যাপার আমি দেখিয়ে নিই। সাপোজ আমি এখানে এই লেয়ারটাকে একটি অবস্থা রাখলাম, রেখে এখানে আমি একটা শেপ নিলাম, তারপর পলিগন একটা টুল নিলাম, পলিগন টুল নিয়ে এখানে আমি এখানে একটা পলিগন এখানে ড্র করলাম। ড্র করে নিয়ে এখন যদি আমি চাচ্ছি যে পলিগনের কালারটা চেঞ্জ করব, পেইন্ট বাকেটের মধ্যে ফিল আপ করবো, তো পেইন্ট বাকেট টুলটা এখানে অ্যাক্টিভ করলাম, ফোরগ্রাউন্ড এখানে সিলেক্ট অবস্থায় আছে। তো এটাকে আমি এখানে সাপোজ গ্রিন কালার দিয়ে ফিল আপ করবো, তো গ্রিন কালারটা সিলেক্ট করলাম ফোরগ্রাউন্ডে। সিলেক্ট অবস্থায় এখন যদি আমি পেইন্ট করতে যাই, দেখুন আমার ব্রাশটা কিন্তু ভিজিবল হচ্ছে না বা কাজ করছে না। এর কারণ কি? কারণ এখানে যে শেপের যে এখানে লেয়ার থাম্বনেলের উপর দেখতে পাচ্ছেন শেপের যে থাম্বনেল দেখা যাচ্ছে, এরকম শেপের থাম্বনেল সাইন, অর্থাৎ এই শেপটা, এই যে আমি যে ইমেজটা এঁকেছি এটা সম্পূর্ণ শেপ, কারণ এখানে শেপ লেয়ার থেকে আমরা শেপ নিয়ে এঁকেছি। এটাকে শেপ অবস্থায় কিন্তু আমরা পেইন্ট বাকেট দিয়ে ফিল আপ এটাকে করতে পারবো না। দেখুন পেইন্ট বাকেট দিয়ে যখন আমি ফিল আপ করতে যাচ্ছি এখানে আসছে the shape layer must be rasterized before proceeding, rasterize the shape. তো এখানে বলা হয়েছে যে আপনি যদি এই শেপটাকে পেইন্ট বাকেটের মাধ্যমে ফিল আপ করতে চান তাহলে এটাকে অবশ্যই রাস্টারাইজ করে নিতে হবে। রাস্টারাইজ করে ছাড়া এই শেপটাকে আপনি ফিল আপ করতে পারবেন না। সেজন্য আমাদের মাউসের ডান বাটন ক্লিক করে এখান থেকে আমরা রাস্টারাইজ অপশনে ক্লিক করলে এই যে রাস্টারাইজ লেয়ার, তাহলে এটা রাস্টারাইজ হয়ে যাবে। অথবা লেয়ার অপশন থেকে আমরা এখান থেকে রাস্টারাইজ শেপ অপশনে ক্লিক করলে এই শেপটা রাস্টারাইজ হয়ে যাবে। তো দুইভাবে আমরা রাস্টারাইজ করতে পারি। এখানে মাউসের ডান বাটন ক্লিক করে লেয়ারের উপরে এখান থেকে রাস্টারাইজ করতে পারি, অথবা লেয়ার অপশন থেকেও রাস্টারাইজ থেকে আমরা রাস্টারাইজ করে ফেলতে পারি। তো এটা রাস্টারাইজ হয়ে গেল। এখন যখন আমি পেইন্ট বাকেট নিলে আমার পেইন্ট বাকেটের যে আইকনটা সেটা দেখা যাচ্ছে আমার কার্সরের ভিতর দিয়ে। এখন আমি ক্লিক করলে দেখুন শেপটা কী হয়েছে, গ্রিন কালার দিয়ে ফিল আপ হয়ে গেছে। অর্থাৎ কোনো শেপকে যদি আমরা পেইন্ট বাকেটের মাধ্যমে পেইন্ট করতে চাই তাহলে অবশ্যই সেটাকে রাস্টারাইজ করে নিতে হবে। আশা করি টিউটোরিয়ালটা আপনাদের ভালো লেগে থাকে, বেশি বেশি প্র্যাকটিস করবেন। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তা যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই বাংলা টিউটোরিয়াল টিভিকে সাবস্ক্রাইব করবেন, তাহলে আমার আপডেট ভিডিওগুলো আপনারা অটোমেটিক পেয়ে যাবেন নোটিফিকেশনের মাধ্যমে। পরবর্তী টিউটোরিয়াল দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।